বিদ্যুতের খুঁটিতে অগ্নিকাণ্ড, অল্পেতে রক্ষা পেল বিশালগড় মধ্যবাজার। ঘটনাটি ঘটে শনিবার মাঝরাতে। পরে ঘটনাস্থলে ছুটে যায় আগুন নিয়ন্ত্রণে আনে বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। সঠিক সময় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে না পৌঁছলে আগুন বড় সড় আকার ধারণ করত বলে অভিমত স্থানীয়দের।
হয়েছে বিশালগড় মধ্য বাজার একটা হ্যাঁ, বিদ্যুতের খুঁটির মধ্যে আগুন ধরে গেছে। আমরা হুম তৎক্ষণাৎ আমরা fire service staff, Bishalgarh ইয়া ফায়ার সার্ভিস স্টাফ সঙ্গে সঙ্গে গিয়ে আগুন আয়ত্তে আনছি, হ্যাঁ, নতুবা বিরাট আকার ধারণ করত।
এখানে এখানে কি কোনো দোকানপাট কোনো আছে?
না, দোকানপাট আছে, কিন্তু দোকানপাটে কোনো আগুন টাগুন নাই, কিন্তু আমরা বিদ্যুতের খুঁটি আগুন নিভে গেছি।
আপনারা যদি সঠিক সময় যদি মানে না যেতেন।
সঠিক সময় না বসলে মানে ভয়ঙ্কর আকার ধারণ করতো বিশালগড় আজকাল আজকে মধ্যবাজারের পরিস্থিতি।
এখন কি আগুন নিয়ন্ত্রণ হয়েছে?
এখন আগুন নিয়ন্ত্রণ ইয়া নিয়ন্ত্রণ আইছে। আমরা Bishalgarh fire service staff.
Bureau report, Jana Darpan.